বন্ধুরা, আজকে হলো ছাব্বিশ তারিখ, আমরা Gangtok এ একদিন স্টে করেছিলাম। তো এখন আজকে এই বেরিয়ে পড়লাম সকাল সকাল, এই দাঁড়িয়ে আছি, গাড়িতে তেল তুলবো, তেল তুলে তারপর আমরা এগোবো। আমরা যে আমাদের ডেস্টিনেশন হলো north sikkim, তো সেই দিকেই আমরা যাবার পথে। আর যেতে যেতে আপনাদের যা কিছু দেখব যা কিছু দেখব সবই আপনাদের দেখাবো। তো আমাদের টিম আস্তে আস্তে এগিয়েছে, আর পেছনে আছে আমাদের কিছুজন। Gangtok থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ আমরা দেখতে পাচ্ছি। এত সুন্দর আজকের ওয়েদারটা আছে এখানের। কালকের ওয়েদার খুব খারাপ ছিল, কিন্তু আজকের ওয়েদার খুব সুন্দর। তাই আমরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি পুরো। আমরা দেখানোর চেষ্টা করছি, দেখি একটু ফাঁকা জায়গায় গেলে হয়তো দেখতে পাবো, না আবার নাও দেখতে পারি। তো রাস্তা তো খুবই সুন্দর আর খুবই মানে ক্লিন সিটি, সত্যিকারের Gangtok হলো খুবই ক্লিন সিটি। Gangtok থেকে বেরোনোর মুখে বিভৎস মাপের জ্যাম দেখতেই পাচ্ছেন, এখানে পুরো গাড়ির লাইন লেগে গেছে, বিভৎস মাপের জ্যাম। আর আমাদের এক একটা সব গাড়ি নামছে। বন্ধুরা, এখানে একটা ওয়াটারফলস আছে, তো দেখতেই পাচ্ছেন ওয়াটারফলসটা ছোট্টখাট্ট। তো আমি বেরিয়ে যাবো, এখানে আর দাঁড়াবো না। তো আমার গাড়িটা একটুখানি পেট্রোল লাগবে, খুব একদম কমে গেছে পেট্রোল। তো এখান থেকে একদম ফুল ট্যাঙ্ক করে নেবো। তো একটু লাইন লেগে গেছে, বড় বড় গাড়িগুলো সব পেট্রোল নিচ্ছে। তো চলুন পেট্রোলটা নেওয়া যাক। আমরা সুন্দর প্রকৃতির মজা নিতে নিতে, প্রকৃতির এরকম সৌন্দর্য দেখতে দেখতে গাড়ি নিয়ে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি। আর আমাদের পাশ সামনে আমার এক ভাই আছে। আপনাদের এখান থেকে একটুখানি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে। আর ভিউটা দেখুন, আমরা এখন মাঙ্গানের দিকে যাচ্ছি, তো এখান থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর ঠিক ওইখানে কাঞ্চনজঙ্ঘার ডগাটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক ওই দেখুন আমার ঠিক আঙুলের ওপরে ওইখানে হলো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি আমি। আর এখান থেকে ভিউটা তো অসাধারণ। আর আমরা এখন মাঙ্গানের দিকে যাচ্ছি। আর মাঙ্গানের দিকে যাওয়ার সময় মানে সত্যিকারের যে রাস্তাটা আছে অসাধারণ, এখন পর্যন্ত তো দারুণ, নাকি মাঙ্গান পর্যন্ত ভালো এরকম থাকবে। তো আর যে প্রকৃতির যে সৌন্দর্য সেটাও আমরা রাস্তার পাশে পাচ্ছি। আর আমার দুই ভাই সামনে যাচ্ছে, তো অসম্ভব সুন্দর।
আমার ভাইরা খুব ভালোই চালাচ্ছে গাড়ি, পাহাড়ে এই প্রথমবার দুজনেরই। রাস্তাটার এই যে গাছগুলো মানে অসাধারণ একটা, এখানে ব্যাপক পরিমাণ ঠান্ডা কিন্তু, ওয়েদারটা ব্যাপক ঠান্ডা। আর এই গাছগুলোর জঙ্গলে আরও বেশি ঠান্ডা লাগছে পুরো একদম। মঙ্গন যাচ্ছি কেননা মঙ্গনে আমাদের পারমিটটা নেব আমরা মঙ্গন থেকে, north sikkim এর পারমিটটা। এইখানটা দেখুন একদম পাহাড়কে কেটে তৈরি করা রাস্তাটা, পাহাড়গুলো একদম রাস্তার উপরের দিকেই, আর আমরা রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। তো অসম্ভব সুন্দর একদম। বন্ধুরা আমরা এখন ঠিক মঙ্গন ঢোকার আগে এই বাটারফ্লাই ফলসটার কাছে চলে এসেছি। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, আর আমাদের পার্কিং করেছি ওইখানটা করে একটু আগে গিয়ে পার্কিং করেছি। এখানে প্রচুর গাড়ি পার্কিং করা আছে, আর এবং অনেকেই ফটো তুলছে এবং দেখছে। খুব দাঁড়িয়ে আছি। ফলসটা খুবই সুন্দর। এখন এখন তো ঠিক বর্ষা নয় এখানে, তাই একটু জল কম আছে। আর এখান দিয়ে জলটা নেমে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। এইটা হলো একটা ভিউ পয়েন্ট, এখান থেকে আপনারা ফলসটাকে খুব ভালো করে দেখতে পাবেন। আর এই হলো জায়গাটা, এখানটা আমরা দাঁড়িয়ে আছি। এই রাস্তা দিয়ে আমরা এসেছি, একটা ছোট্ট ব্রিজ। আর এই হলো ঝর্ণা, ঝর্ণার জলটা গড়িয়ে চলে যাচ্ছে নিচের দিকে। খুবই সুন্দর লাগছে ঝর্ণাটা, উপর থেকে পড়ছে। বন্ধুরা বাটারফ্লাই ফলসের পরেই আর একটা ছোট্ট ব্রিজ টপকাতে হয়, সেখানেও একটা খুব সুন্দর ছোট্ট ফলস আছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর এটা কিন্তু ফলসটা, ছোট্টর ওপরে, আর জলটা কিন্তু খুব স্পিডে পড়ছে ওপর থেকে, আর এখান দিয়ে জলটা নিচের দিকে বয়ে যাচ্ছে, তো খুবই সুন্দর। আর আমরা এখানে দাঁড়ালাম না, এবার আমরা এগোতে হবে। এখান থেকে মানে পাহাড়ের এত সুন্দর প্রকৃতির দৃশ্যটা দেখতে পাওয়া যাচ্ছে, পুরো পাহাড়টা অসাধারণ লাগছে, অসাধারণ। পাহাড়টা এত সুন্দর লাগছে, আমরা পুরো নিচের দিকে এখন নামছি। হুম, অসম্ভব সুন্দর এই সাইডে পাহাড়টা লাগছে। আর রাস্তা মঙ্গানের আগে কিছু কিছু রাস্তা কিছু কিছু জায়গায় খারাপ, পুরো রাস্তা খারাপ নয়, ভালোই রাস্তা মোটামুটি, কিন্তু কিছু কিছু জায়গায় খারাপ পাবেন। এই যেমন এই দেখুন, এখন এই নামার সময় এই রাস্তা এখানে এইগুলো এই এরকম কিছু কিছু জায়গায় খারাপ আছে।
সুন্দর একটা ব্রিজ। আর এখানের এখানটা দেখুন সুন্দর, যা সুন্দরভাবে নদীর জলটা নামছে, কিন্তু অসাধারণভাবে নামছে। আর এই পুরো পাহাড়, আমরা এখন যেই নদীটা দেখছি মানে জলপ্রবাহ বয়ে বয়ে যাচ্ছে, এটা হলো ডিকচু নদী। তো এইটা এই নদীটা এইখান দিয়ে নেমে গিয়ে তিস্তা নদীতে গিয়ে মিশছে। আর এইখানে সত্যিকারের অসাধারণ, পুরো জলটা পুরো নীল, মানে বরফে গোলা জল, পুরো নামছে ওপর থেকে। তো খুবই সুন্দর জলটা। ব্রিজটা হলো দুটো পাহাড়কে জয়েন করেছে, তো খুবই সুন্দর, মানে অসাধারণ সুন্দর। আর সেই পাহাড়গুলো অসম্ভব সুন্দর। সুন্দর ওয়াটারফলস একদম ওপর থেকে পড়ছে আমাদের এই রাস্তা, একদম রাস্তার গায়ে। খুবই সুন্দর লাগছে ওয়াটারফলসটা। আর আমরা কিন্তু বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, আমরা বেরিয়ে যাবো। দেখতেই পাচ্ছেন ওয়াটারফলসটা অনেক ওপর থেকে পড়ছে জলটা, দারুণ লাগছে কিন্তু ওয়াটারফলসটা, খুবই সুন্দর। ঢোকার আগে কিছু কিছু জায়গায় রাস্তায় কাজ চলছে, তো মাঝে মধ্যে আমাদের দাঁড়িয়ে পড়তে হচ্ছে। আর আমরা এখন এসে গেলাম, আমরা এই যে ব্রিজটা এখন উঠছি, এই ব্রিজটার নাম হলো শ্যামখোলা ব্রিজ। এটা মঙ্গনের আগে পরে, এই দেখুন দেখতেই পাবেন মঙ্গনের আগে ঢোকার আগে কিছু কিছু জায়গায় কাজ চলছে। আমরা একটু নিচেই দাঁড়িয়ে পড়ছি বন্ধুরা। তো এখানে দেখতেই পাচ্ছেন কাজ চলছে, মানে রাস্তার অবস্থা খুব খারাপ। এই মঙ্গনে ঢোকার আগেই নানান জায়গায় টুকটাক কাজ চলছে। তো এই হলো গাড়ির লাইন পড়েছে, অসম্ভব রাস্তা খারাপ, তাই জন্যে আগে এই গাড়িগুলোকে যেতে দিচ্ছি, বড় গাড়িগুলোকে। তো আমাদের একজন যাচ্ছে, তো চলুন দেখা যাক, অফরোডিংটা আপনাদের দেখাবো। অফরোডিং এখানে এখানে রাস্তার অবস্থা দেখুন, ছেড়ে দাও চলে যাবে। রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন প্রচুর খারাপ।
মঙ্গন ঢোকার আগে কিন্তু আগে কিছুটা প্রচুর খারাপ রাস্তা। আমরা একদম মঙ্গনে ঢোকার মুখেতেই একটা পেট্রোল পাম্প পেয়েছি। এখানে বলছে তো আর একটা পেট্রোল পাম্প আছে, তো আমরা দেখব আর একটা কোথায় পেট্রোল পাম্প আছে। আমাদের একটা একজন সেই পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে, তো লোকেশন পাঠিয়েছে ওরা। তো অবশ্যই আপনারা মঙ্গনে ঢোকার আগে এই পেট্রোল পাম্পটাতেও পেট্রোল নিতে পারেন, কিংবা আগে তো একটা পেট্রোল পাম্প আছে ওইটাতেও নিতে পারেন। তো চলুন দেখা যাক। এখানে ঢোকার মুখে যে পেট্রোল পাম্পটা আছে আমরা এখান থেকে পেট্রোল নেবো না, আমরা আরও এগিয়ে যাব। এখানে লেখাই আছে দেখুন, welcome to Mangan Nagar. দেখতে পাচ্ছেন এখানে আমরা মঙ্গনে ঢুকে গেলাম। তো এটা ঠিক ঢোকার মুখে একটা পেট্রোল পাম্প আছে, আপনারা এখান থেকেও পেট্রোল তুলে নিতে পারেন, কিংবা মঙ্গনে গিয়েও একটা ভেতরে মঙ্গনেতে একটা পেট্রোল পাম্প আছে সেখানেও তুলতে পারেন। তো আমরা ওখান থেকেই তুলবো পেট্রোলগুলো। তো কিন্তু north sikkim যারা বাইক নিয়ে যাবেন অবশ্যই এখান থেকে পেট্রোলটা ভর্তি করে নেবেন, কেন তারপরে আর কোনো পেট্রোল পাবেন না আপনারা। তাই অবশ্যই এখান থেকে পেট্রোলটাকে আপনারা ফুল ট্যাঙ্ক করে নেবেন। তো এইটাই হলো মেন মঙ্গন শহর। মঙ্গন টাউনশিপে একটা পেট্রোল পাম্প পাবেন আগেই, মঙ্গন ঢোকার আগেই। তারপরে মঙ্গনের পরে একটা পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পটা, এটাই হলো লাস্ট পেট্রোল পাম্প। তো এখান থেকে আপনারা যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই পেট্রোলটাকে তুলে নেবেন। যারা লাচুং লাচেন যাবেন ওইদিকে কোনো আর পেট্রোল পাম্প পাবেন না, এইটাই লাস্ট পেট্রোল পাম্প মঙ্গনের পরে। আর একটা আছে মঙ্গনের আগে, পুরো মঙ্গন ঢোকার মুখেতে।
বন্ধুরা, সাতাশ বারো দু হাজার চব্বিশ আমরা লাচেনে দাঁড়িয়ে আছি, আর বিভৎস পরিমাণে ঠান্ডা। আমি এত কিছু জড়িয়েছি তাও ঠান্ডা লাগছে। আর আমরা হোটেলের সামনেই দাঁড়িয়ে আছি, এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা। তো আমরা বেরিয়ে পড়ছি গুরুদম্বার দিকে, আর সবাই বেরোচ্ছে। দেখুন আমাদের সব পান্নারা বেরিয়ে পড়ছে, আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। আর আমরা আছি এই হোটেলে, হোটেল টাইগার নেস্ট, এই হোটেলে আছি। সবাই রেডি হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে ঠান্ডা। আর আগের দিন আমরা রাত্রিরে ফিরেছি দশটা করে, দশটা সাড়ে দশটা। অভূতপূর্ব একটা আমাদের মানে এক্সপিরিয়েন্স। এই রাস্তাটা এত খারাপ, আর এই রাত্রিবেলা আপনারা অবশ্যই এই রাস্তায় যদি আসেন গুরুদম্বা, রাত্রে ড্রাইভ করবেন না। আর বিভৎস পরিমাণে ঠান্ডা। আপনাকে আমরা বেরোবো গুরুদম্বার দিকে, তো রাস্তায় আপনাকে দেখাবো যতটা পারি। তো দেখুন আমাদের সব বেরিয়ে পড়েছে, সব বেরিয়ে পড়েছে। আচ্ছা ঠান্ডা সম্বন্ধে কিছু একটু ঠান্ডা
ঠান্ডা প্রচণ্ড আছে, তবে আমরা আজকে গুরুদংমার যাচ্ছি, সবাই রেডি, গেট রেডি ওয়ারিয়ার্স।
হ্যাঁ সবাই রেডি। হ্যাঁ সব রেডি হয়ে গেছে, গাড়ি সব স্টার্ট দিয়ে রেখেছে। এইদিকে আমরা যাব। আর এই কোন মাথাটায় আমাদের হোটেল। বাবু মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলুন বেরিয়ে আপনাদের দেখাই, যেখান দিয়ে যাবো আপনারাও দেখবেন এবং সঙ্গে থাকবেন, সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। তো চলুন
আমরা north sikkim ঢুকছি, আর অসাধারণ ভিউ, আর রাস্তা প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমরা একটু দাঁড়িয়েছি, আমরা ছিলাম সেখান থেকে মধ্যিখানে আর কোনো ভিডিও করতে পারিনি, এখানে আর্মিদের সব ক্যাম্পিংগুলো আছে। তো এখন আমরা এখানে একটু দাঁড়িয়েছি, আমার একটা বন্ধুর একটু মানে চোখ লেগে যাচ্ছে তাই জন্যে। আর প্রাকৃতিক পরিবেশ তো দেখতেই পাচ্ছেন অসাধারণ। আর এরকম প্রাকৃতিক পরিবেশ না যদি ক্যামেরা বন্দি করলাম তো কি করলাম, তাই জন্য একটু ক্যামেরা বন্দি করে নিই ভাবলাম, কিন্তু জানি না কোথাও কোনো আর্মি ক্যাম্প আছে কি। তো চলুন আরও কিছু দেখবো এবং আপনাদেরও দেখাবো। অসাধারণ দৃশ্য। আমরা এখন গুরুদংমার দিকে এগিয়ে যাচ্ছি টুকটুক করে, কিন্তু এমন হাই অ্যালটিটিউড, মানে এখানে এতটাই উঁচু, যেখানে অক্সিজেন লেভেল এমনিতেই কম, তাই জন্যে হালকা হালকা যেন সেই ঝিমুনি ভাব আসছে। তো তাও আমরা টুকটুক করে এগিয়ে যাচ্ছি। আর এরকম পাহাড়ের গায়ে এরকম বরফ দেখতে দেখতে তো এগোতে ভালোই লাগে, বলুন না কার না ভালো লাগে। তো আমরা এগিয়ে যাচ্ছি এখন, দেখা যাক কি হয়। আমরা এখন গুরুদংমার দিকে যাচ্ছি, এখানে একটু দাঁড়ালাম। এই যে আমাদের বাইক, আর এখানে পরিবেশটা দেখুন অসাধারণ লাগছে কিন্তু এখানে পরিবেশটা।
বন্ধুরা, আজকে সাতাশ বারো আমার একটা ড্রিম পূরণ হলো। কোথায় এসেছি জানেন? এসেছি gurudomba lake. তো আপনাদের দেখাচ্ছি, চলুন। এই হলো gurudomba lake. আমি গুরুদংমার লেকেই দাঁড়িয়ে আছি। আর আমাদের এখানে খুব কম বাইকাররাই এখন এসেছে, এই কজন বাইকাররা এসেছে। দেখুন কটা বাইক আছে, আর আমাদের আরও কিছু বাইক আছে, তিন চারটে বাইক আছে, নিচ থেকে উঠছে নামছে। তো আমাদের এই কটা বাইকাররাই এসেছে এখন পর্যন্ত। তো সত্যিকারে
সাবস্ক্রাইব, দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, খুব ভালো একটা রাইডার।
তো সত্যিকারে এই ড্রিমটা পূরণ হয়ে গেল, একটা ড্রিম।
আমার
হ্যাঁ তো আর রাস্তাঘাটের এখন অবস্থা, এখন পারলে না আসাই ভালো, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ।
চোখ জল বেরিয়ে যাচ্ছে।
সবাইকে পারলে জিজ্ঞাসা, রাস্তার অবস্থা কেমন গুরুদংমার?
রাস্তার অবস্থা খুব খারাপ। আমার এটা সেকেন্ড টাইম। আমি সত্যি বলতে অনেক এক্সপিরিয়েন্স, বাট স্টিল এই মুহূর্তে না আসাই ভালো।
একদম ঠিক,
রাস্তার অবস্থা খুব খারাপ।
একদম যা বলে দিল,
আমি ইভেন কলকাতা থেকে গুরুদংমার সোলো এসছি একটা পিলিয়ন নিয়ে। দাদার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো হলো,
ঠিক আছে, thank you. বুঝতেই পারছেন তাহলে রাস্তাটা বলে দিল আপনাদের, মানে এখন না আসাই ভালো, এখন তো আসবেনই না, অবশ্যই রাস্তা ঠিক ঠিক হোক।
কংগ্রাচুলেশনস দাদাকে। আমি কয়েকটা আমার ক্লিপ দিয়ে দেবো যেখানে অফরোডিং আমি পড়েও পর্যন্ত গেছি।
দেখেছেন, আমি দিয়ে দেবো আপনাকে, দেখাবো আমি কেন রাত্রিবেলা এসেছি, আমি মানে কোনো ভিডিও করতে পারিনি না, মানে বাজে ধরনের অবস্থা ছিল। এখানকার অপরূপ সৌন্দর্যটা একবার দেখে নিন, মানে মারাত্মক লেভেলের এইসব বাইকগুলো এসেছে।
আর এই হলো সেই gurudomba lake, কতদিনে নিজের চোখে দেখার একটা স্বপ্ন। আর এই হলো আমার বাইক, সত্যিকারের I love it year, I love it. দেখুন, আর সব জায়গায় মানে রাস্তা রাস্তার ভিডিও আমি দিতে পারিনি, কেননা রাস্তাতে মিলিটারিদের বারণ আছে, মিলিটারিরা দেখলে কিন্তু কোনো ক্যামেরা কেড়ে নেয়, তাই জন্য আমি রাস্তার ভিডিও দিতে পারিনি। আমার তেমন কোনো প্রবলেম হচ্ছে, তাও আমি একটা অক্সিজেন সিলিন্ডার এনেছি। আপনাদের যদি কোনো ধরনের প্রবলেম থাকে তো অবশ্যই অক্সিজেন সিলিন্ডার ক্যারি করবেন। তো এই হলো আমার স্বপ্ন একটা পূরণ হলো। তো অবশ্যই আপনারও স্বপ্ন পূরণ করুন। অবশ্যই একটু নলেজ নিয়ে, যে এখানকার রাস্তাঘাট খুবই খারাপ, নলেজ নিয়ে আসবেন। বীভৎস খারাপ রাস্তাঘাট, বীভৎস খারাপ। মানে আমি ভিডিও করতে পারি, যদি দিনের বেলা যাওয়ার সময় যদি দিনের বেলায় ঢুকি তো ভিডিও করবো। আমি ঢুকেছি রাত্রিবেলা, তো একটাও ভিডিও করতে পারিনি। তো অবশ্যই জেনে শুনে আসবেন, মানে কাউ যারা যেই সব হোটেল ভাড়া করছেন তারা বলে দেবে চলে আসুন, কিন্তু জেনে শুনে আসবেন। রাস্তার অবস্থা বীভৎসভাবে খারাপ, অসাধারণ লাগছে কিন্তু। আর পুরোটা পুরোটা বরফে ঢাকা আছে, পুরোটা বরফে ঢাকা আছে, শুধু সেইখানটায় মানে বরফ জমেনি। মানে অসাধারণ একটা দৃশ্য বললেও কম হবে। আর ওই দিকটা পুরো প্রত্যেকটা মাথা বরফে ঢাকা। আমরা এখন সতেরো হাজার আটশো ফিট উপরে আছি। gurudomba lake হলো সতেরো হাজার আটশো ফিট ওপরে। তো সেখানে একটু হলেও প্রবলেম তো দেখা দেয়। আমি একটু বেশি কথা বললে আমার হালকা একটু প্রবলেম হচ্ছে, আমি অক্সিজেন ক্যারি করছি। তো আপনারাও বেশি কথাবার্তা বলবেন না, শান্তভাবে দেখুন, ফটো তুলুন, দেখবেন অক্সিজেনের প্রবলেম হবে না হয়তো। এই দেখুন আমার অক্সিজেন হালকা প্রবলেম হচ্ছে বেশি কথা বললে। তো আমি আমি গুরুদম্বার ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই গুরুদম্বার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন সাবস্ক্রাইবার অবশ্যই একটা বেল আইকন টিপে দেবেন। তো thank you, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।